বাংলাদেশের সোলেমান ন্যাংটার কাহিনী বলার জন্য এই প্রতিবেদনটি শুরু করলাম। সোলেমান ন্যাংটা বলতে আমি কাকে মিন করছি দর্শক আপনাদের নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। আমি বিশ্ব গালিবাজ, ব্যাংক লোটেরা ও ভারত বিদ্বেষী পিনাকী ভট্টাচার্যের কথা বলছি। যদিও ভারতে পিনাকী ভট্টাচার্য ও ইলিয়াস হোসেনের চ্যানেল ব্লক করা আছে। আসুন বাংলাদেশের সনাতন টিভিতে প্রচারিত একটি ভিডিও দেখে আসি, যদিও উত্তরের কণ্ঠ এই ভিডিও বার্তার সত্যতা যাচাই করেনি।
সেই ষাটের দশকের মাঝামাঝি পঁয়ষট্টি সালে বগুড়াতে পাকিস্তানের লাহোরের একজন এসডিও শোয়েব আবদুল্লাহ বদলি হয়ে আসেন সেখানে চাকরির জন্য, এবং শোয়েব আবদুল্লাহও অনেকটা সংস্কৃতি প্রেমী ছিলেন বলেই শ্যামল ভট্টাচার্যের তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয় এবং এই শ্যামল ভট্টাচার্যের পরিবারের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। একটা পর্যায়ে শ্যামল ভট্টাচার্য, যাকে আমরা পিনাকির বাবা বলে জানি, আসলে পিনাকির বাবা নয়, তিনি প্রশিক্ষণের জন্য ঢাকায় যান। সেই সময় তার স্ত্রী জুন মাসের দিকে বা জুন বাড়িতে রেখে আসেন এবং জুন মাস বা জুন মাসের দিকে ওই বছর চিঠি লিখেন শ্যামল ভট্টাচার্যকে যে তিনি বাবা হতে চলেছেন। যদি জুন মাস, যদি উনি এসেছেন মার্চ মাসে, যদি উনি মার্চ মাসে আসেন ঢাকায়, তাইলে সেই সময় যদি পিনাকি সুকৃতির অর্থাৎ পিনাকির মার পেটে আসে, তাইলে তার জন্ম হওয়ার কথা জানুয়ারিতে, অর্থাৎ দশ মাস দশ দিন, এর বেশি তো হওয়ার কথা না। তো পিনাকির জন্ম হয়েছে মার্চে, আরেক মার্চে, বারো মাসে। সেইখানেই শ্যামল ভট্টাচার্যের একটা সন্দেহ হয়, তা কি করে সম্ভব? তিনি তার স্ত্রীর পরে চাপ প্রয়োগ করেন, জানতে চান আসল ঘটনাটা কি। প্রথম দিকে সুকৃতি, পিনাকির মা, শ্যামল ভট্টাচার্যের স্ত্রী, বিষয়টি গোপন করে গেলেও এক পর্যায়ে এসে তিনি স্বীকার করেন, শ্যামল ভট্টাচার্য যখন ঢাকায় ছিলেন সেই সময়ে ওই শুয়েব আবদুল্লাহ, যে পাকিস্তানি এসডিও, সেই লোকটি তাকে ধর্ষণ করে।
তো হতেই পারে, কারণ পাকিস্তানিদের মধ্যে ধর্ষণ করার একটা টেন্ডেন্সি আছে। এমনও হতে পারে হয়তো দুজনের মধ্যে পিনাকির মা এবং শোয়েব আব্দুল্লাহর মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছিল, সম্পর্কের কারণে শ্যামল ভট্টাচার্য বাড়িতে না থাকার কারণে হয়তো তাদের মধ্যে দৈহিক সম্পর্ক গড়ে উঠতে পারে, অস্বাভাবিক কিছু নয়। সেই সে শোয়েব আব্দুল্লাহ এবং সুকৃতির দেবীর দৈহিক মিলনের কারণে, অর্থাৎ শোয়েব আব্দুল্লাহর লাহোরের সেই পাকিস্তানি এসডিওর বীর্য থেকে পিনাকির জন্ম হয়েছে, অর্থাৎ সুকৃতির পেটে মা সুকৃতি, কিন্তু বাবা হচ্ছে শোয়েব আব্দুল্লাহ। সেই জন্য আমি আমার কেন জানি ওর চেহারা কথাবার্তা দেখে মনে হয়েছিল ও আসলে বাঙালি বীজ থেকে জন্ম নেয়নি। আমি ডিএনএ টেস্টের কথা বলেছিলাম, ডিএনএ টেস্ট লাগেনি, প্রমাণ হয়ে গেল শ্যামল ভট্টাচার্যের বন্ধু আমানুল্লাহ খানের সেই বারো সালে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে পিনাকি আসলে পশ্চিম পাকিস্তানি বীজ থেকে জন্ম। ওই যে রক্ত কথা বলে, রক্ত কখনোই পাকিস্তানিরা যেমন এখন বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারে না, আমার আমার কষ্ট হয় শ্যামল ভট্টাচার্যের জন্য। লোকটি নাকি অত্যন্ত ভালো ছিলেন, অত্যন্ত সংস্কৃত মনা ছিলেন, শিক্ষিত শিক্ষক ছিলেন, মানুষের উপকার করেছেন। তারই ঘরে এমন একটি পাকিস্তানি বীজের বীজ বেড়ে উঠেছে। আত্মসম্মানের কারণে, লজ্জা নিবারণের জন্য, স্ত্রীর ইজ্জত রক্ষার জন্য তিনি অত্যন্ত কষ্ট বুকে চাপা নিয়ে চেপে গিয়েছেন। এই পিঙ্কুকে, এই পিনাকিকে, পাকিস্তানি বীজকে তিনি লালন পালন করে বড় হয়েছেন।
আমরা সাধারণভাবে বলে থাকি, পাক সেনাদের খাটে যাদের জন্ম তারা কখনো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও শেখ মুজিবের অবদানকে মেনে নিতে পারে না। খুব স্বাভাবিকভাবেই এই ভিডিও থেকে জানা যাচ্ছে স্কুল শিক্ষক ও নাট্যকার শ্যামল ভট্টাচার্য পিনাকী ভট্টাচার্য বায়োলজিক্যাল পিতা নন। পিনাকী ভট্টাচার্যের আসল পিতা পাকিস্তানের লাহোরের অধিবাসী এবং তৎকালীন বগুড়ার এসডিও এক পাকিস্তানি মুসলিম।
পিনাকী ভট্টাচার্যের জন্ম বৃত্তান্ত ওই ভদ্রলোক পরিষ্কার করে তুলে ধরেছেন। পিনাকী ভট্টাচার্য নামে হিন্দু, কিন্তু আসলে মুসলমান। তবুও তিনি ইসলাম কবুল করেছেন এবং এক মুসলমানের পাণিগ্রহণ করেছেন। তিনি নামে ডাক্তার, কিন্তু কখনো প্র্যাকটিস করেননি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনুকূল্যে ঔষধ তৈরির কারখানা খুলেছিলেন, কিন্তু ভেজাল ওষুধ তৈরির দায়ে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। ফলে তিনি পালিয়ে ভারতে আশ্রয় নেন। শিলিগুড়ি এক বিখ্যাত বাম নেতা তার আত্মীয়। ভারত থেকে তিনি ফ্রান্সে পালিয়ে যান। ভারত থেকে ফ্রান্সে যাবার সব বন্দোবস্ত ওই বাম নেতাই করে দিয়েছেন। তিনি হাসিনা খেদাও আন্দোলনের প্রধানতম মুখ। পরিবারগত ঐতিহ্যে তিনি বাম রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। বর্তমান বাংলাদেশের অবৈধ ইউনূস সরকারের প্রধানতম পৃষ্ঠপোষক। বাংলাদেশে যা ঘটেছে তার মেটিকুলাস ডিজাইনে ব্যাখ্যা তিনি ফ্রান্সে বসে দিয়ে যাচ্ছেন। ঢাকার ধানমন্ডিতে শেখ সাহেবের ঐতিহাসিক বাড়ি ভাঙা থেকে শুরু করে যত ধরনের অপকর্ম আছে তার প্রত্যেকটির সঙ্গে তিনি জড়িত। শেখ মুজিবের মুজিবের ছোট্ট বাচ্চা ছেলে শেখ রাসেলের হত্যার ব্যাখ্যা তিনি ফ্রান্স বিপ্লব ও রুশ বিপ্লবের উদাহরণ টেনে খুব মেটিকুলাস ডিজাইনে দিয়েছেন। তার ভিতর সত্য মিথ্যা কি আছে বা ঐতিহাসিক সত্যতা কতখানি আছে জানি না, তবে তিনি সুন্দর একটা কাহিনী বানিয়েছেন। এখন তিনি বাংলাদেশের তৌহিদি জনতার মেন্টর। বাংলাদেশের touhidi janata যা কিছু অপকর্ম করুক তার মেটিকুলাস ডিজাইনে ব্যাখ্যা তিনি ফ্রান্সে বসে দিয়ে যাচ্ছেন। এই জন্য তাকে পেড করতে হয়। তিনি পেড সাংবাদিক, টাকা পেলেই তবে খবর করেন। তার তো অন্য কোনো ইনকাম নেই। ইউটিউব ও মেটিকুলাস ডিজাইনের সব ব্যাখ্যা একমাত্র তার সোর্স অফ ইনকাম। বাংলাদেশে সব বড় বড় নিয়োগ ও বদলিতে তার হাত আছে। এখান থেকেও বিশাল অঙ্কের টাকা ইনকাম করেন। মাঝে মাঝে বাংলাদেশের ইউনূস সরকারের উপর খুব চটে যান। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তার সমন্বয়কদের ফ্রান্সে পাঠিয়ে ভেদ দিয়ে ঠান্ডা করেন। পাক বীজে জন্ম পিনাকী ভট্টাচার্য এমন একটি চরিত্র যে টাকার জন্য তার উলঙ্গ ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করতে পারেন। পাক বীজের গুণ তো শরীরে থাকবেই। পাক সমাজে ধর্ষণ কোনো ব্যাপার নয়। আজকের খবরে দেখলাম পৃথিবীর প্রায় পঞ্চাশটি দেশ বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। ভারত তো আগেই বন্ধ করে দিয়েছে।
ভারত তো অবৈধ বাংলাদেশি মুসলিমদের ধরে ধরে পুশব্যাক করছে, এমনকি অবৈধ বাংলাদেশি মুসলিমদের হাত পা বেঁধে বিমানে করে ঢাকায় ফেলে দিয়ে এসেছে। বাংলাদেশ টু শব্দটি করতে পারছে না, বাংলাদেশ অস্বীকার করতে পারছে না যে এরা তাদের দেশের নাগরিক নয়। এর মেটিকুলাস ব্যাখ্যাটা দে দেখি পিনাকী ভট্টাচার্য। তোর মেটিকুলাস ব্যাখ্যা অনুসারে বাংলাদেশিরা আর ভারতে চিকিৎসার জন্য আসবে না, ভারতের পণ্য সামগ্রী বয়কট করবে। তোদের বিশেষ অনুরোধে ভারত সব বন্ধ করে দিয়েছে। এখন চিৎকার করিস কেন? এখন বয়কট বাবাদের দেখা যায় না কেন? ভারত বিরোধী বয়কট আন্দোলনেও পিনাকী ভট্টাচার্যের উস্কানি ছিল। বাংলাদেশের হিন্দু নির্যাতনেও পিনাকির উস্কানি আছে। পিনাকির ইন্ধনে শেখ মুজিবকে মুছে ফেলার চেষ্টা চলছে। আবার বাংলাদেশের বিরোধী দল বিএনপির স্থপতি প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি পদলিত পদদলিত করার পিছনেও পিনাকী ভট্টাচার্যের উস্কানি আছে। বাংলাদেশে এখন খাদ্য সামগ্রীর প্রচণ্ড অভাব দেখা যাচ্ছে যে বাংলাদেশ দুর্ভিক্ষের দ্বার প্রান্তে। তোর কাছে নাকি এমন মেশিন আছে যে প্রবাসী বাংলাদেশিরা যদি তোকে টাকা দেয় তবে বাংলাদেশের সব সমস্যার সমাধান করে দেবে। শিয়ালের কাছে মুরগি বাকি আর কি। ভারতে প্রায় পাঁচ ছয় কোটি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আছে। ভারত যদি এদের ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেয়, যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তোর মেটিকুলাস ডিজাইনে এই সমস্যার সমাধান কি আছে? তুই নিজের বিপদে পড়ে ভারতে আশ্রয় নিয়েছিলি, তার কপালেই লাথি। তোর ইসলাম কি এই শিক্ষা দেয়? ভারতে একটি ধর্ম আছে, বিপদগ্রস্ত লোককে আশ্রয় দেওয়া। এই হিসাবে দলাই লামা ও শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। তারা কখনো ভারতের সঙ্গে বেইমানি করেনি। মনে রাখিস, শিডিউল কাস্ট নেতা যোগেন্দ্র মণ্ডল হিন্দুদের সঙ্গে বেইমানি করে পাকিস্তান সৃষ্টিতে মোহাম্মদ আলী জিন্নার সাথ দিয়েছিল। তার পরিণতি কী হয়েছিল ইতিহাস থেকে শিক্ষা নিস। যোগেন্দ্র মণ্ডলের শেষ আশ্রয় কিন্তু ভারত মায়ের কোলেই হয়েছিল। তোর মতো হিন্দুঘাতী বেইমান ভারতের হিন্দু সমাজ অনেক দেখেছে। স্যার রমেশচন্দ্র মজুমদারের ইতিহাসটা একটু ভালো করে পড়িস। ইতিহাস বিখ্যাত হিন্দুঘাতী বেইমান কালা পাহাড়ের শেষ পরিণতি কি হয়েছিল? তোর মতো লক্ষ লক্ষ হিন্দুঘাতী বেইমানকে ভারতের হিন্দু সমাজ হজম করে মলরূপে বের করে দিয়েছে।
সাবধান থাকিস, ভারতের দিকে আর কখনো পা বাড়াবি না। আমাদের দাবি, লোক বিনিময়ের মাধ্যমে বাংলাদেশের সকল হিন্দুদেরকে ভারতে নিয়ে আসা হোক আর ভারতের কুড়ি কোটি মুসলমানদের বাংলাদেশ পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হোক। কারণ ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হয়েছিল। আমরা সাধারণ ভারতবাসী বাংলাদেশে বা পাকিস্তানি হিন্দুদের উপর নির্যাতন দেখতে রাজি নই। বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবের মূল মেন্টর ফরহাদ মজহার কার্যত স্বীকার করে করে নিতে বাধ্য হয়েছেন যে এই বিপ্লবের পিছনে আমেরিকার হাত ছিল। আমেরিকা বাংলাদেশের কাছ থেকে সেন্ট মার্টিন দ্বীপ ও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে ছিবড়ে করে ছেড়ে দেবে। ইতিমধ্যে মার্কিন সেনা বাংলাদেশের মাটিতে নেমে পড়েছে। হিন্দু বিরোধী বাংলাদেশি তৌহিদি জনতার কোন কোনো বিপ্লব দেখা যাচ্ছে না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ আবার স্বাধীনতা ও সার্বভৌমত্ব হারাতে বসেছে। কি পিনাকী ভট্টাচার্য, এবার মার্কিন থাবা থেকে বাংলাদেশকে রক্ষা কর দেখি, তোর কত দম। উত্তরে কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।